জিলহজ মাসে এই দোয়াটা যদি পড়েন আপনার গুনাহ এক মুহূর্তে মাফ হবে। দোয়াটি রয়েছে তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো পনেরো নম্বর হাদিসে। দোয়াটা আমি আপনাকে কিছুক্ষণ পরেই বলছি, তার আগে বলে রাখি এই দোয়াটা পড়ে কার গুনাহ মাফ হবে। গুনাহটা মাফ হবে, গুনাহ মাফ হবে তার যার গুনাহ মাফ হওয়ার আশা আছে। মানে আমি গুনাহ করেছি, এটা ভুল করেছি, আমি আর গুনাহ করতে চাই না, গুনাহ করব না, এই ধরনের আশা আকাঙ্ক্ষা যার আছে, পরকাল নিয়ে ভাবনা চিন্তা ফিকির যার আছে, দোয়াটা পরে কেবল তারই গুনাহ মাফ হবে। দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। দর্শক, এই দোয়াটা আপনি পড়লেন আর গুনাহ মাফ হয়ে গেল, বিষয়কে বিষয়টা কিন্তু এতটা ইজি না। হ্যাঁ, পড়লেই গুনাহ মাফ হবে, তবে জীবনের সব গুনাহ, নামাজ না পড়ার গুনাহ, রোজা না রাখার গুনাহ, সব গুনাহ যদি মাফ করাতে চান তাহলে কিছু নিয়ম কানুন আপনাকে অবশ্যই মানতে হবে। সেই নিয়ম কানুনগুলো আমি আস্তে আস্তে বলবো। আপনাদের ধৈর্যের অপেক্ষা, ধৈর্যের কামনা করছি, আপনারা ধৈর্য দিয়ে আমার কথাগুলো শোনেন, ইনশাল্লাহ অনেক বেশি উপকৃত হবেন। দর্শক, এই রানিং জিলহজ মাসে, এই জিলহজ মাস আমরা যদি আমলে কাটাতে পারি, বিশেষ করে দোয়াটা পরে কাটাতে পারি, তাহলে কিন্তু অতীতের গুনাহ মাফ হবে এবং আমরা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি সম্মানিত হতে পারবো। এই দোয়াটা পড়ার নিয়মটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। এই দোয়াটা পড়ার নিয়ম হলো, আপনি জিলহজ মাসের সাহারির সময় যখন সাহারি খাবেন তখন এই দোয়াটা দুরূদ শরীফ তিনবার পড়বেন। এরপর এই দোয়াটা আপনি একবার হোক, দুইবার হোক, একশো বার হোক, যতবার ইচ্ছা পাঠ করবেন। এরপরে আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এখন অনেকেই হয়তো রোজা রাখবেন না, কারণ জিলহজ মাসের রোজা সবার উপর বা কারো উপরেই ফরজ না, ওয়াজিব না, এটা একটা স্বাভাবিক রোজা, রাখলে রাখতে পারলেন, না রাখলে নাও রাখতে পারেন, সমস্যা নাই। তো আপনি যদি রোজা রাখতে অভ্যস্ত না হন বা রোজা না রাখেন, তাহলে আপনি আমলটা করবেন জিলহজ মাসের শেষ সময়, মানে সূর্য অস্তে যখন যাবে তখন, মানে প্রত্যেক দিন জিলহজ মাসের আসরের পর থেকে মাগরিবের আগে এই সময়টিতে আপনি এই আমলটা করার ট্রাই করবেন। আপনি আসরের পরে যেখানে আসরের নামাজ পড়বেন সেখানে এই আমলটা করবেন, অথবা যেখানে মাগরিবের নামাজ পড়বেন সেখানে আপনি দশ মিনিট বা বিশ মিনিট আগে উজু করে সেখানে গিয়ে বসবেন, এরপরে সেখানে আমলটা করবেন। তাহলে একই দোয়া, কিন্তু সময় বা স্থান তিনটা। একটা হলো সাহারির সময়, যদি সম্ভব হয়, সম্ভব না হলে আসরের পরে, অথবা মাগরিবের আগে, এই তিন সময়ের যে কোনো একটি সময় যে নিয়মটা বললাম এভাবে যদি আপনি দোয়াটা পড়তে পারেন আপনার গুনাহ মাফ হবে। পাশাপাশি আরেকটা নিয়ত মনে রাখবেন, সেটা হলো আমি দোয়াটা পড়ছি জিলহজ মাসকে কেন্দ্র করে, ভবিষ্যতে আর গুনাহ করব না, গুনাহ মাফের আশায় দোয়াটা পড়ছি, এভাবে নিয়ত করবেন। আমি আরো সহজ করে বলছি, হে আল্লাহ আমি এই দোয়াটা পড়ছি আমার সব গুনাহ মাফের জন্য, ভবিষ্যতে আর গুনাহ করব না, এই জিলহজ মাসকে কেন্দ্র করে আমি দোয়াটা পড়লাম। এভাবে মনে মনে কল্পনা করে, মুখে বলতে হবে না, মনে মনে কল্পনা করে দোয়াটা পড়বেন, তাহলে আপনার জানা অজানা, ছোট বড়, প্রকাশ্যে গোপনে যত গুনাহ আপনি করেছেন সব গুনাহ মাফ হবে। মনে রাখবেন আপনি গুনাহগার, অবশ্যই গুনাহগার, কিন্তু আপনার গুনাহ রবের কাছে একদম ছোট, আপনার গুনাহ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই না। আপনি যদি দোয়াটা পড়ে খাঁটি দিলে মাপ চাইতে পারেন, আপনার গুনাহ মাফ হবেই হবে। আপনি আল্লাহ তাআলার একটা কথা হলো যে বান্দা তুমি গুনাহ করো, তুমি গুনাহ করতে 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 একটা সময় ক্লান্ত হয়ে যাবা, একটা সময় হয়রান হয়ে যাবা, কিন্তু আমি তোমাকে মাফ করতে করতে কখনোই ক্লান্ত হব না, হয়রান হব না। তো আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে চান, আল্লাহ তাআলা আপনাকে মাফ করতে চান এবং সবসময় মাফ করবেন। আর আমরা মনে করি কি আল্লাহ তাআলা বুঝি বারবার মাফ চাইলে আল্লাহ তাআলা আমাদের উপর বিরক্ত হন। না না, এটা একদম বেহুদা, ফালতু এবং অনর্থক কথা। রব তো এমন যে যার কাছে বারবার মাপ চাইলে বারবার ক্ষমা করেন, তিনিই তো রব, তিনিই তো আল্লাহ। আল্লাহ তাআলার বিরক্ত বিরক্ততা নাই। আমরা যে বিরক্ত হই, একটা কথা বারবার জিজ্ঞাসা করলে বিরক্ত হই, এইটা আল্লাহ তাআলার নাই। আল্লাহ তাআলা হ্যাঁ বিরক্ত হন, ধৈর্যহারা হন, যারা কাফের, মুশরিক, বেদেইন, এদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন, পাকড়াও করবেন, এটা আলাদা চ্যাপ্টার। বাকি আল্লাহ তাআলা তার মুমিন মুসলমান বান্দাদের উপর কখনোই বিরক্ত হন না, কখনোই না। হুম, এটা আল্লাহ তাআলার শানে যায় না। আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাম একবার বলেছিলেন, আল্লাহ তোমার গুনাহগার বান্দা, তোমার নামাজি বান্দা যদি তোমাকে ডাকে তুমি কি করো? তখন আল্লাহ তাআলা বললেন, আমি বলি মুসা বান্দা তুমি আমাকে ডাকছো কেন, কি হয়েছে? তখন মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ যদি তোমার কোনো দোয়াকারী ব্যক্তি তোমাকে ডাকে। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, আমি বলি বান্দা ডাকছো কেন বলো, আমি তোমাকে দিব। মুসা আলাইহিস সালাম এক পর্যায়ে বলেন, আল্লাহ যদি তোমার কোনো গুনাহগার ব্যক্তি তোমাকে স্মরণ করে ডাকে তাহলে কি করো? তখন আল্লাহ তাআলা বললেন যে মুসা, আমি তখন বলি লাব্বাইক বান্দা আমি হাজির, লাব্বাইক বান্দা আমি হাজির, লাব্বাইক বান্দা আমি হাজির। একজন গুনাহগার বান্দা আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা তিনবার সাড়া দেন, তিনবার সাড়া দেন। আর একজন নেককার ডাকলে একবার সাড়া দেন।
তাই আপনি গুনাহ করেছেন এটা ভেবে যদি বসে থাকেন যে না, আমার গুনাহ হয়তো মাফ হবে না, আমি এই করেছি সেই করেছি, এই জিলহজ মাসেও আমল করে আমার কোনো উপকার নেই, না না, এটা ভাববেন না। এটা শয়তান আপনাকে ভাবায়। মনে রাখবেন আপনার সাথে একটা শয়তান আছে, ওই শয়তান আপনাকে এটা ভাবায়। আপনি সবসময় পজিটিভ থাকবেন আল্লাহ তাআলার উপর। তাই জিলহজ মাসটাকে কেন্দ্র করে আপনি যদি তাওবা করেন, আমি আপনাকে আশ্বস্ত করছি না, বরং আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি নিষ্পাপ হতে পারবেন ওই দিনের মতো যেদিন আপনি জন্মগ্রহণ করেছিলেন। এই জিলহজ মাসে যে সকল হাজিরা হজে গিয়েছেন তারা যেমন নিষ্পাপ হবেন, আপনিও নিষ্পাপ হবেন যদি এই আমলটা করতে পারেন। তাই আপনি অবশ্যই আমলটা করবেন। দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে আমিন লিখবেন। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ যে সকল ভাই বোন এই ভিডিওটিতে লাইক করলো, কমেন্টে আমিন লিখলো, তুমি প্রত্যেককে হজ উমরা না করাইয়া মরণ দিও না। আল্লাহ তুমি তাদের প্রত্যেকের অন্তরের খবর জানো, তাদের মনের খবর জানো, মনের বাসনাগুলো তুমি পূরণ করে দাও। দোয়া করলাম। ভাই, আপনি একটা লাইকই তো দিবেন, আমিনই তো লিখবেন। এটা করলে আমি আলোচনা করতে উদ্বুদ্ধ হই, আমি বুঝি যে আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে, ফলে কথা বলতে আরও ভালো লাগে। তাই অনুরোধ থাকলো লাইক দেবেন এবং কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন।